Good morning বন্ধুরা, এখন সময় হচ্ছে সাড়ে আটটা, আটটা চল্লিশ বাজে। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে যাব ডোমজুড়ে বাপের বাড়িতে, বাবার বাড়িতে আর কি, ঠিক আছে। কালকে মোটামুটি গোছানো হয়ে গেছে, আর বাকি আছে। তো আরও একটি নতুন ব্লগে, ঝুমাস ডেলি ব্লগে সবাইকে স্বাগত। তো এখন চলে এসেছি চা নিয়ে। দেখো চা আছে, এটা আমার মেয়ের চা আর আমার চা। আর এটা হচ্ছে রুটি। রুটি চারটে রুটি বেঁচে গেছিলো কালকে, কি করবো, ফেলে দেবো ফেলে দেবো আর আজ থাকবো না, চলে যাবো একটু পরেই। তা কি করবো, এটা নষ্ট করবো, তার জন্য এটা একটু তেল দিয়ে ভেজে নিয়েছি, তাহলে চায়ের সাথে খাওয়া হয়ে যাবে। আর এমনিতে বিস্কুটটাও কম আছে। তো এখন ওই চা দিয়ে আর এই রুটি ভাজাটাই এখন খেয়ে নেব, ঠিক আছে। তো চলো দেখতে থাকো সারাদিন, আবার পরে আসছি।
ঘুরে আসো। সাউ খাবার।
বন্ধুরা গুড নুন। সে বেরো বেরো করে সকাল থেকে সেই হয়ে গেল, এখন বারোটা পঁচিশ বাজে। তো দুটো মেয়েকে আগে দিয়ে এসেছে, আর এই আমি এখন যাচ্ছি। দেখো ঠিক আছে, তোমার সেই এক ঢোল এক কাছে খোপা। তো চলো বেরিয়ে পড়ি, তারপরে ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। এই দেখো আমাদের গাছের বেল, এই যে নিয়ে যাব এখন। আমও দিয়েছিল, আমগুলো পাচার করে দিয়েছি মেয়েদেরকে দিয়ে, আর বেলটা আমি এখন নিয়ে যাব। তো চলো আবার পরে আসছি। এই দেখো বন্ধুরা, গাছের ফসল, আমার প্রথম গাছের বেগুন, এই যে তুলে এখন নিয়ে যাচ্ছি। এই যে কয় গো, ছিটতেই পারছি না তো।
ফোনটা দাও, আমাকে দেখাচ্ছি, তুমি ধরো কাটো। ওকে পাঁচ খায় খায় দু হাতে ধরতে হবে।
ধরো ওই কঞ্চিটা পরে গেল।
ঘন্টু যেতে যেতে বুঝতে পেরেছে।
এই দেখো আমার চাষের বেগুন দুটো বলছে।
দেবে চান চান করাবে।
তো দেখো বন্ধুরা, এই যে বেরিয়ে পড়েছি এখন আমি। রোদ্দুরে মাথা ফেটে যাবে পুরো, এত গরম, এত রোদ্দুর, কি বলবো। ভেবেছিলাম তাড়াতাড়ি বেরোবো, কিন্তু সংসার থেকে আর তাড়াতাড়ি বেরোনো হয়ে ওঠে না।
মানে এসে সবে দাদুকে ওই জন্য বললাম যে তুমি চান করতে ঢুকছো কেন, ঢুকেই পড়ো একেবারে। এই বেরোলো, আমি ঘন্টুকে চান করালাম, সাড়ে বারোটা পনেরো বেরোলো।
একটা বাজে তুমি রান্না করা আরম্ভ করে।
এই মাত্র এলাম। তো চলো আবার দেখি রান্নার দিকে যাই। তো বাবা আবার খেয়ে বেরোবে।
হ্যাঁ।
মা ভাতটা ডালটা করে গেছে, তার দেখি কী সব করি না করি। চলো পরে আসছি তাড়াতাড়ি করে। এই মাত্র আসলাম, পা হাতটা ধুই। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং।
দুধ খা,
তো এখানে লাইটটা কম, যার জন্য এরকম কালো কালো মতো আসছে।
খা। এই দিদি
তো সেই যে এসে দেখা করেছি যে এসেছি বলে, আর তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। শুয়ে তারপরে উঠেছি ছটায়।
দে দেখি দে বিস্কুটটা দে, আমি দিচ্ছি।
হ্যাঁ।
তো এখন করে নিয়ে চলে এসেছি চা। আর এখানে তো কিছু কাজকর্ম করতেও হয় না আমাকে, যার জন্য কিছু দেখাতেও পারি না, কারণ এখানে খাওয়া বসে
ওই গেছে।
দে ও কটা নিবি গো বিস্কুট?
থাকা ছাড়া আর কাজ নেই। তো দেখো বন্ধুরা, চা করে নিয়ে চলে এই যে দেখো, এটা আমার মেয়ের চা, আমার বাবা দিচ্ছে।
দে চা। হ্যাঁ
এখন না
আর এই যে আমার বাবা বসে আছে, বাবাও চা খাবে।
দেখি পড়ে যাবে, দিদু চা আছে পড়ে যাবে দেখবে।
এই যে বাবার চা, না গ্লাসে নাও। আর বাটিতে আমি চা নিয়ে নিয়েছি, তাতেই ঠান্ডা হয়ে যায় বলে, কারণ যা গরম তার জন্য।
আর এটা
তো এই যে আমার বাবা, বাবাও চা খাবে।
তুমি কটা নেবে গো? তুমি কটা নেবে গো?
মতো
কতগুলো দিচ্ছ? দুটো দাও।
খা না,
তো এই যে দেখো দুটো বিস্কুট নিয়ে নিয়েছি, তিনটে দিয়েছে বাবা, কিন্তু আমি তিনটে খাবো না, দুটোই খাবো।
পড়ে যাবে গো চাটা, তুই তো এগিয়ে দিবি
আর এই যে আর এই যে আমার ছোটো মেয়ে বসে আছে খালি গায়ে, তাই ঘেমে চান করে যাচ্ছে।
এবার কাট করবো।
তো এই যে
এটা তো গোলাপ গোলাপ তোকে পাগল দিয়ে।
চা দিয়ে বিস্কুট খেয়ে নিই, খেয়ে তারপরে রান্না করব। আর মা বাড়িতে আসেনি এখনও, মা আসবে হচ্ছে আটটার সময়, কাজের ওখানে ছুটি হবে, এই বাড়ি আস্তে আস্তে সাড়ে আটটা বেজে যায়। তা মা এলে তোমাদের সঙ্গে দেখা করাচ্ছি। আর চলো খেয়ে নিই, খেয়ে তারপরে রান্না কী রান্না করবো না করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? চলো আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, চলে এসেছি। এখন টাইম হচ্ছে নটা দশ, ওই নয়। তো দেখো রান্না করবো বলে চলে এসেছি। তো এখানে কেটে নিয়েছি দেখো। তো সব কিছুটা করে নিয়ে তারপরে কাজে যায়, তো রান্না করে ভাত টাত নিয়ে যায়। আর সেই জন্য একটু তাড়াতাড়ি শোয়ে, সারাদিন খেটে খুটে সে বসে বসে আর শরীর আর বয় না, এবার তো বয়সও হচ্ছে, তার জন্য সকালবেলা উঠে কাজ টাজ করে যায় বলে আর বয় না। সাড়ে আটটা নটা সাড়ে নটার মধ্যে ওরা ঘুমিয়ে পড়ে। কিন্তু আমি আসলেই একটু দেরি হয়, কারণ আমার বাচ্চাগুলো ঘুমোতে চায় না। আমাদের তো সেই বারোটার পরে সাড়ে বারোটা একটা দেড়টা এরকম ঘুমায়। তো অত তাড়াতাড়ি শুলে আমাদের ঘুমও হবে না, কারণ আমাদের অভ্যাসটা নেই। তো তবুও তাড়াতাড়ি চেষ্টা করি শুয়ে পড়ি, মানে ঘুম হোক না হোক শুয়ে থাকি এমনি, যেহেতু ওরা খাটাখাটুনি শরীর সারাদিন আর শরীর পারে না আর বইতে, আর এটা কি খাটার বয়স? এখন তো বাড়িতে বসে রেস্টে থেকে খাওয়া দাওয়া করার কথা, ঠিক আছে, রেস্টে থাকার কথা, কিন্তু সবই কপাল, কপালের নাম গোপাল, কপালে যেটা আছে সেটা হবে।
তুই বলছিলি তুই
তো চলো আর দেরি না করে চলো রান্নাটা বসিয়ে দিচ্ছি, আর কতটা কি দেখাতে পারবো দেখি, ঠিক আছে?
লেখে দেখাও যে আমি বুনুকে নিয়ে নিয়ে
তো চলো তো দেখো বন্ধুরা, আমি চা খেয়েই চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রাত্রিরে রান্নাটা আমিই করব, কারণ মা এখনও কাজ থেকে বাড়ি আসেনি, তার জন্য ভাবলাম আমি করে নিই। তো এখানে দেখো আলু দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, তেলটা গরম হয়নি তেমনভাবে, আর বুঝতে পারিনি, সেই জন্য আলুটা দিয়ে দিলাম। দিয়ে এবারে আলুটা ভাজা হয়ে গেছে এতক্ষণে, পেঁয়াজটা দিয়ে দিলাম। আজকে করবো পেঁয়াজ টমেটো দিয়ে ঘুগনি। এর আগে কোনো দিনও আমি পেঁয়াজ দিয়ে ঘুগনি করিনি, তো এর প্রথম করলাম। তো দেখো পেঁয়াজ আর আলু ভেজা ভাজার পর টমেটোটা দিয়ে দিলাম। তো মায়ের হাতে খেয়েছি অনেকবার পেঁয়াজ দিয়ে ঘুগনি। আর নুন দিয়ে দিলাম, নুন, তারপরে লঙ্কা, এই হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর লঙ্কাটা খুব বেশি দেবো না, সামান্য দেবো, যেহেতু বাচ্চাটা খায় যদি একটু, তার জন্য লঙ্কাটা এক চামচে দিলাম লঙ্কা গুঁড়োটা, আর একটুখানি দিলাম, কারণ এই লঙ্কা গুঁড়োটা খুব একটা ঝাল হয় না। আর এটা দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। দিয়ে এখন তরকারিটা মানে মশলাটা ভালো করে কষে নেব। আর ওইদিকে আমার ঘুগনির কড়াই সেদ্ধ করাই আছে, তোমরা তোমাদেরকে দেখিয়েইছিলাম। তো ওই যে ঘুগনির কড়াইটা ঢেলে দিলাম, আর সেদ্ধটা একটু কড়াইটা একটু বেশি হয়ে গেছে, পুরো গলেই গেছে ধরতে গেলে, ঠিক আছে। তো একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এই যে ঘুগনিটা দেখো এখন প্রায় ফুটছে, এবারে নামিয়ে নেবো ঘুগনিটা। ঘুগনিটা হয়ে গেছে, দেখছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা, কারণ এই আলুগুলো মায়ের এখানে ভালো নয়, সেদ্ধ হচ্ছে না। তো নামিয়ে দেখো রুটি করতে চলে এসেছি। মা আটা মেখে বেলে দিয়েছে, আর আমি রুটিগুলো শুধু ভেজে নিচ্ছি, সেঁকে নিচ্ছি। তো আমি এরকমভাবে দুটো গ্যাসের উনুনেতেই করি, একটাতে হালকা করে ইয়ে বসিয়ে দিয়ে, চাটু বসিয়ে দিয়ে অন্যটায় সেঁকে নিই। তাতে কী হবে, কী হয়, ও রুটিগুলো খুব ভালো ফোলে, সেই জন্য। নাহলে একটাই করে সেঁকে নিয়ে মানে একটাই কিছুটা করে অন্য গ্যাসে রেখে সেঁকতে গেলে সব রুটি ফোলে না। তো আমার প্রায় প্রত্যেকটা রুটিই ফুলেছিল।
হ্যালো বন্ধুরা, এখন সময় হচ্ছে দশটা পঞ্চান্ন।
তো
তো খাওয়া মোটামুটি সবারই হয়ে গেছে, শুধু একমাত্র আমিই বাকি আছি। তো করেছিলাম কি কি খাবার করেছি একবার চলো দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখেইছো অলরেডি রুটি আর ঘুগনি, তো আর দেখাচ্ছি না ভাবছি। আর আমি ভাত দিয়ে ঘুগনি দিয়ে খেয়ে নেবো, রুটি খাবো না, রুটি খেতে ভালো লাগে না, যা গরম পড়েছে। পরোটা লুচি হলে না ঠিক ছিল, রুটি আর গলা দিয়ে নামে না, তো তার জন্য। আর আজকে বিছানায় শোবো না, কারণ পাখার জোর নেই, কোনো হাওয়াও পাই না, তার জন্য। এই যে বাইরে বিছানা করছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। দেখো এইটা এইদিকে দিতে হয়।
এই যে আমার মা, মায়েরও খাওয়া দাওয়া হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও, এই এই পাশে ধরো, হ্যাঁ জুড়িয়ে এই যে ধরো।
মা আর এই যে বাবা দুজনে মিলে বিছানা পাচ্ছে এখানে। এখানে শোবো সবাই মিলে, সবাই মিলে মানে দুই মেয়ে, আমি, বাবা মা, পাঁচজনই শোবো, কারণ বাইরেটা তবুও ঠান্ডা আছে, ঠিক আছে। এই যে তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে বিছানা করছে,
ফ্যানটা নিচে তারটার উপর দিয়ে যাতায়াত করবে তো, সেই জন্য হোঁচট
ঘুম পেয়ে গেছে, কারণ আজকে বেশিক্ষণ ঘুমোইনি গরমের জন্য,
ওই
লাগে যদি।
খুব একটা ঘুমোতে পারিনি।
এইটা দিয়েছে বলে বন্ধ হয়ে যাচ্ছে।
আর আমার ছোটো মেয়ে তো একদমই ঘুমাতে পারেনি, স্ট্যান্ড ফ্যান দিতে বলছিল, পাখা চালাও পাখা চালাও। আর আমি তখন বলছি যে মা দিদাদের তো পাখা, ওই পাখা নেই, তো বলে আবার টেবিল ফ্যানটা দিলাম। তো চলো একবার দেখিয়ে দিচ্ছি এখানের পরিবেশটা কেমন।
কেন?
এই দেখো, এই যে টেবিল ফ্যানটা চালিয়েছি এখানে, আর মশার কয়েল জ্বালাবে কারণ বাইরে যেহেতু। আর এই যে বিছানাটা দেখো।
আমি করছি তো তোমার ভালোবাসা তুমি তো দিচ্ছে না আদর করলে।
তো চলো, এখন যাদের বাড়িতে এসি আছে তাদের শুয়ে কি আরাম, আর কারেন্ট চলে গেলেই ব্যাস
আবার লুজ কানেকশন হচ্ছে মা, আবার লুজ কানেকশন হচ্ছে।
লুজ কানেকশন হচ্ছে গো।
বেরিয়ে যাবে।
আরে লুজ কানেকশন হচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে।
তো আজকে তেমন কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, আর কি বলবো। তো চলো এখন খেয়ে শুয়ে পড়বো।
বললে কথাই শোনে না।
আবার ওরকম হচ্ছে।
ছোটো মেয়ের সবার খাওয়া হয়ে গেছে, শুধু ওর বাবা আসবে না বলেছিল,
তুমি একটা সরাও না বাবু।
তো ওর বাবা আসবে, আসবে না বলছিল, তো কত রাত্রির হয় না হয়, তো খুব বেশি রাত্রির হবে না, আর ঘন্টাখানেক লাগবে হয়তো।
চালা, এবার চালিয়ে রাখ না, বন্ধ করছিস কেন? চালিয়ে রাখ। টেপ ভেরো ভালো করে টেপ।
এখন বাজে ওই এগারোটা নাগাদ বাজে, তো ওই বারোটা নাগাদ, বারোটা দশ পনেরো চলে আসবে, সাড়ে বারোটার মধ্যে মোট কথা চলে আসবে।
এই যা লুজ হচ্ছে তো।
তো গরমকালে সাড়ে বারোটা মানে এমন কিছু রাত্রির নয়, সরো না।
এই দেখো, ছাড় তুই ছাড়।
তো চলো খাওয়া দাওয়া করে এখন শুয়ে পড়ি, যখন ওর বাবা আসবে তখন দেখা যাবে।
এই দেখো, ওইদিকে দেখো, তুমি ওইদিকে দেখো। বন্ধ করে দিয়েছিস?
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, খুব চেঁচামেচি হচ্ছে।
দেখো।
তো আবার দেখা হচ্ছে কারো কালকে আরেকটি নতুন ব্লগের সাথে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। আমারও কথা জড়িয়ে যাচ্ছে এদের কথাতে।